খবর শুনছেন Siliguri news T V YouTube channel থেকে। জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। মাসে নিতেন দশ হাজার, সন্দেশখালীর নয়া ভাইরাল ভিডিওয় বিস্ফোরক রেখা মাম্পি। আইসির কাপড় খুলে নেব, ভোট প্রচারে ফের বেলাগাম দিলীপ। সন্দেশখালী নাম শুনে শুভেন্দুর মুখে অশালীন শব্দ, তোপ তৃণমূলের। আইএসএফ প্রার্থীর ওপর হামলা তৃণমূলের, আক্রান্ত পুলিশ, ভোটের মাঝে ভাঙড়ে ঝরল রক্ত। লোকসভার ফলাফল নিয়ে ভয় পাচ্ছেন, তাই মানুষকে ভুল বোঝাচ্ছেন, প্রধানমন্ত্রী মোদীকে কটাক্ষ অধীরের। মৃতের পরিবারের এফআইআর নিচ্ছে না পুলিশ, পান্ডুয়া থানার হুঁশিয়ারি লকেটের। শ্লীলতাহানির অভিযোগ ঘিরে তোলপাড়, এক ঘন্টা নয় মিনিটের CCTV ফুটেজ দেখালো রাজভবন। আসছি বিস্তারিত খবরে। সন্দেশখালী কাণ্ডে প্রকাশ্যে আরও একটি ভাইরাল ভিডিও। এবার ভাইরাল ভিডিওয় বিস্ফোরক দাবি বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের। রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তাদের পরিচয় নিয়ে প্রশ্ন। ভাইরাল ভিডিওয় তাদের পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছেন আন্দোলনকারী মাম্পি দাস ও বিজেপি প্রার্থী রেখা পাত্র। বিস্ফোরক অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। যদিও ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি শিলিগুড়ি নিউজ টিভি। ভাইরাল ভিডিওয় মাম্পি দাসকে বলতে শোনা যায়, জানতে পারলাম রাষ্ট্রপতি ম্যাডামের কাছে সন্দেশখালীর কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে আমরা কারা? বলেন অনুপ দাস নিয়ে গিয়েছিলেন বলে খবর পেয়েছি। এই অনুপ দাস ভিতরে ভিতরে শিবু হাজরার কাছ থেকে মাসে দশ হাজার টাকা করে নিতেন। খবর আছে যে ওনার সঙ্গে পদ্মা মণ্ডলও গিয়েছেন, তাহলে কি পদ্মা মণ্ডল তৃণমূলের লোক, উপরে উপরে বিজেপি করে? প্রশ্ন তোলেন তিনি। আরেকজন বলেন, আমরা তো সবাই প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, তাহলে আমাদেরকে ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল? রেখা পাত্র বলেন, আমরা নির্যাতিতারা যদি সন্দেশখালীতেই থাকি তাহলে আমাদের মুখ নিয়ে কারা ওখানে গেল তা তো জানা দরকার। এর পেছনে কি তৃণমূলের মদত রয়েছে? নতুন এই ভিডিও সামনে আসতেই ফের শোরগোল পড়ে গিয়েছে। প্রসঙ্গত, প্রথম যে ভাইরাল ভিডিও সামনে আসে তাতে সন্দেশখালীর বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে বলতে শোনা যায়, অশান্তি চালিয়ে যেতে হবে, শুভেন্দুদা টাকা মোবাইল দিয়ে সাহায্য করেছিল। নেট মাধ্যমে ভাইরাল ওই স্টিং অপারেশনের ভিডিওয়ে গঙ্গাধর কয়ালকে আরো বলতে শোনা যায়, তৃণমূল নেতাদের গ্রেফতার করতে না পারলে আন্দোলন চালানো যাবে না। শুভেন্দুদা বলেছিলেন, গ্রেফতার না করলে ভোটেও দাঁড়ানো যাবে না। এই ভিডিও সামনে আসতেই তোলপাড় পড়ে যায় সব মহলে। তৃণমূল দাবি করে মিথ্যে অভিযোগে তৃণমূল নেতাদের গ্রেফতার করা হয়েছে। ওদিকে ভিডিও ভাইরাল হতেই গঙ্গাধর কয়ালের বক্তব্য, কণ্ঠস্বর তার হলেও তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, অনেক কথা তাকে দিয়ে জোর করে বলানো হয়েছে। যদিও ভাইরাল ভিডিও প্রসঙ্গে শেখ শাহজাহান আবার দাবি করেছেন, ওটা ফেক না, ওটা অরিজিনাল। এত সতর্কবার্তা সত্ত্বেও দিলীপ রয়েছেন দিলীপেই। এবার আইসির কাপড় খুলে নেওয়ার হুঁশিয়ারি দিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বললেন, কোন বাপ বাঁচায় কি করে চাকরি করে দেখব। দিলীপের এই মন্তব্যে স্বাভাবিকভাবেই তুঙ্গে বিতর্ক। সামনেই বর্ধমান দুর্গাপুর আসনে নির্বাচন, স্বাভাবিকভাবেই চুটিয়ে প্রচারের সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা। বুধবার নিজের এলাকায় রোড শো করার কথা ছিল দিলীপ ঘোষের, কিন্তু পুলিশ তাতে বাধা দেয়। বৃহস্পতিবার বর্ধমানের নীলপুর বাজারের চা চক্র থেকে এ বিষয়ে মুখ খুললেন দিলীপ। এদিন আইসিকে বেলাগাম আক্রমণ করেন তিনি। দিলীপ ঘোষ এদিন বলেন, আইসি কত বড় চামচা হয়েছে আমি দেখছি, দেখে নেব কি করে সারা জীবন চাকরি করে। আইসিকে রাস্তায় আটকাবো, গাড়ি থেকে বের করে কাপড় খুলে নেব। দিলীপ ঘোষকে চেনে না এখনো। দিলীপ ঘোষের এই মন্তব্যে স্বাভাবিকভাবেই তুঙ্গে বিতর্ক।
বিজেপি প্রার্থীর মন্তব্যের তীব্র নিন্দা করেছে শাসক দল। প্রসঙ্গত, এই প্রথম নয়, দিলীপ ঘোষ বরাবরই বেলাগাম। বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমলা কাউকেই আক্রমণ করতে ছাড়েননি, তা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। এই ভোটের মরশুমে দিলীপের বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা পড়েছে কমিশনে, তাকে সতর্ক করা হয়েছে, কিন্তু তাতেও মুখে লাগাম নেই দিলীপের। সন্দেশখালী নাম শুনেই তেলে বেগুনে জ্বলে উঠলেন শুভেন্দু অধিকারী। রেগে গিয়ে অশালীন শব্দবন্ধ ব্যবহার করতে শোনা গেল রাজ্যের বিরোধী দলনেতাকে। একটি সভা থেকে বেরোনোর সময় সন্দেশখালীর বিষয়ে শুনে অশালীন শব্দ প্রয়োগ করতে শোনা গেল তাকে। সেই ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি শিলিগুড়ি নিউজ টিভি। বুধবার বাঁকুড়ার সারেঙ্গায় ভোট প্রচারে যান শুভেন্দু। সেখান থেকে ফেরার পথে কয়েকজন বিজেপি বিরোধী স্লোগান দিতে থাকেন। অভিযোগ, সেখান থেকে মাইকে সন্দেশখালী প্রসঙ্গে বক্তব্য ভেসে আসে, যা শুনেই মেজাজ হারান শুভেন্দু। তখনই তিনি অশালীন ভাষায় তোপ দাগেন বিক্ষোভকারীদের উদ্দেশ্যে। বিরোধী দলনেতাকে এমন শব্দবন্ধ ব্যবহার করতে শোনা যায় যা কিনা ছাপার অযোগ্য। অভিষেকের পোস্ট করা ভিডিওটিতে দেখা যাচ্ছে সভাস্থল থেকে গাড়ির দিকে হেঁটে যাচ্ছেন শুভেন্দু। সেই সময় মহিলা কণ্ঠে সন্দেশখালী নিয়ে মন্তব্য ভেসে আসে, যা শুনে অসংসদীয় ভাষায় পাল্টা দেন শুভেন্দু। সন্দেশখালী নিয়ে দিন দিন অস্বস্তি বাড়ছে রাজ্য বিজেপির। সম্প্রতি একটি স্টিং ভিডিও প্রকাশ্যে এসেছে। ওই স্টিং ভিডিও স্থানীয় বিজেপি নেতা গঙ্গাধর কয়ালকে বলতে শোনা গিয়েছে সন্দেশখালী ধর্ষণের অভিযোগ সাজানো। তার দাবি, পুরো বিষয়টি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিকল্পনা মাফিক ঘটানো হয়েছে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই প্রকাশ্যে আরও একটি ভিডিও, যেখানে ধর্ষণের অভিযোগ জানানো মিতা মাইতি নামে এক মহিলাকে বিস্ফোরক দাবি করতে শোনা গিয়েছে। ওই মহিলার দাবি, সন্দেশখালী কাণ্ড নিয়ে উত্তেজনার আবহে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা গ্রামে আসেন। শাশুড়ি ও বৌমাকে ডেকে পাঠান। তার সামনে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়। ঠিক সাত দিন পর দুজন জানতে পারেন তাদের সাদা কাগজের সইয়ের ভিত্তিতেই ধর্ষণের অভিযোগ দায়ের হয়েছে। জোড়া ভিডিও নিয়ে এমনিতেই চাপের মধ্যে রয়েছে রাজ্য বিজেপি, তার মধ্যে শুভেন্দু অধিকারীর এই ভিডিও সামনে আসতেই অস্বস্তি আরও বাড়ল। ভোট আবহে ভাঙড়ে অশান্তি, জয়নগরের আইএসএফ প্রার্থীর প্রচারের মাঝে উত্তেজনা, ঝরল রক্ত, আক্রান্ত পুলিশ কর্মীরাও। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের চন্দনেশ্বরে ঝিঝিরাইটে তুমুল উত্তেজনা, আতঙ্কিত স্থানীয়রা। বুধবার ভাঙড়ে চন্দনেশ্বরের ঝিঝিরাইটে আইএসএফ প্রার্থী মেঘনাদ হালদারের সমর্থনে প্রচার চলছিল। অভিযোগ, সেই সময় প্রার্থীর উপর হামলা করা হয়। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায় বলেই অভিযোগ। আইএসএফ এর দাবি, পাল্টা হামলা রোখার চেষ্টা করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। অশান্তি রুখতে গিয়ে পুলিশ কর্মীদেরও রক্ত ঝরে বলেও অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তুমুল উত্তেজনা। কে বা কারা এই ঘটনা ঘটালো তা খতিয়ে দেখছে পুলিশ। যাতে নতুন করে অশান্তি না ছড়ায় তাই এই এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বলে রাখা ভালো, পঞ্চায়েত ভোটের আগে থেকেই বারবার উত্তপ্ত হয়েছে ভাঙড়। মনোনয়ন পর্বে দফায় দফায় বোমাবাজি হয়েছে, গুলি চলেছে, প্রাণ গিয়েছে একাধিক রাজনৈতিক কর্মীর। ভোটের ফল প্রকাশের পর রাতে গুলিবিদ্ধ হন অতিরিক্ত পুলিশ সুপারও।
সব মিলিয়ে রাজ্য সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল ভাঙড় এলাকা। সেই ভাঙড়ে লোকসভা ভোটের মাঝে ঝরল রক্ত। সাত দফার মধ্যে রাজ্যে ইতিমধ্যে তিন দফার ভোট হয়ে গিয়েছে, তাতে তেমন অশান্তি হয়নি। সপ্তম দফায় ভাঙড়ে ভোটাভুটি, তার আগেই অশান্তির ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত স্থানীয়রা। নিজের আশা অনুযায়ী লোকসভা নির্বাচনের ফলাফল হবে না বুঝতে পেরে মানুষকে ভুল বোঝাতে শুরু করেছেন প্রধানমন্ত্রী মোদী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কটাক্ষ করে এই মন্তব্যই করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ও বহরমপুরের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। সংবাদ সংস্থা এএনআইকে সাক্ষাৎকার দিতে গিয়ে প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচন শুরুর আগেই নিজের দলের জয় ঘোষণা করে দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু এখন বিষয়গুলো পাল্টে যাচ্ছে দেখে তিনি ভয় পাচ্ছেন। তিনি দেখছেন যা আশা করেছিলেন সেই অনুযায়ী ফলাফল হবে না, তাই মানুষকে ভুল বোঝাতে অন্যান্য বিষয় নিয়ে কথা বলছেন। আসলে তিনি বিভিন্ন বিষয় ব্যর্থ হয়েছেন এবং মানুষের সামনে তার মুখোশ খুলে গেছে। আমি কারো ব্যক্তিগত মতামত নিয়ে কথা বলতে না চাইলেও এটা বলতে বাধ্য হচ্ছি। কেন্দ্রের ক্ষমতায় থাকা বিজেপিকে আক্রমণ করার সঙ্গে সঙ্গে রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগেন বহরমপুরের বিদায়ী সাংসদ। তিনি এই সরকারের ভুল কাজগুলো প্রকাশ্যে আনতে চান বলেও দাবি করেন। এ প্রসঙ্গে অধীর বলেন, পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া রয়েছে। আমি এই সরকারের ভুল ও অন্যায় কাজগুলো মানুষের সামনে তুলে ধরতে চাই। পান্ডুয়ায় বোমা ফেটে বালকের মৃত্যু ও চাষের জমি থেকে মহিলার দেহ উদ্ধারের ঘটনায় বুধবার পান্ডুয়া থানার সামনে বসে বিক্ষোভ দেখালেন লকেট চট্টোপাধ্যায়। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগে সরব হন হুগলির বিজেপি প্রার্থী। পাল্টা লকেট চট্টোপাধ্যায়কে কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূল। পান্ডুয়ায় বোমা ফেটে বালকের মৃত্যু ও চাষের জমি থেকে মহিলার দেহ উদ্ধারের ঘটনায় বুধবার পান্ডুয়া থানার সামনে বসে বিক্ষোভ দেখালেন লকেট চট্টোপাধ্যায়। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগে সরব হন হুগলির বিজেপি প্রার্থী। পাল্টা লকেট চট্টোপাধ্যায়কে কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূল। পান্ডুয়ায় মামার বাড়িতে বেড়াতে এসে মৃত্যু হয় মেমারির বাসিন্দা এগারো বছরের বালকের। বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে মৃত্যু হয় তার। সেই দিনই মৃত বালকের বাড়িতে যান লকেট। বুধবার মৃত বালকের মাকে সঙ্গে নিয়ে পান্ডুয়া থানার সামনে বিক্ষোভে বসেন হুগলির বিজেপি প্রার্থী। লকেট চট্টোপাধ্যায়ের অভিযোগ, মৃতের পরিবারের এফআইআর নিচ্ছে না পুলিশ। হুগলি লোকসভা কেন্দ্র বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলেন, এফআইআর হিসাবে নিতে হবে, যদি না নেন তাহলে নির্বাচন কমিশনে আপনাদের নাম করে এই চিঠিটি দিয়ে আমরা এফআইআর করব যে পুলিশ সাধারণ মানুষের মৃত ছেলের বাবার এফআইআর নিচ্ছে না। মৃতের মা বলেন, আমি চাইছি আমার ছেলের সঠিক বিচার হোক। মঙ্গলবার পান্ডুয়ার সিমলাগড়ে চাষের জমিতে উদ্ধার হয় অজ্ঞাত পরিচয় এক মহিলার অর্ধদগ্ধ দেহ। সেই ঘটনাতেও এদিন খুনের অভিযোগ তুলে পুলিশের বিরুদ্ধে সরব হন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তার অভিযোগ, বাজ পড়ে ওই মহিলার মৃত্যু হয়েছে বলে চালাতে চাইছে পুলিশ। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগে পান্ডুয়া থানার সামনে বিক্ষোভে বসেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়।
রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ বিতর্কে ঘটনার দিনের ফুটেজ দেখানো হলো রাজভবনের তরফে। পাঁচটা বত্রিশ মিনিট থেকে ছটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত ফুটেজ দেখালো রাজভবন। রাজভবনের মেন গেট ও নর্থ গেটের ক্যামেরার ছবি প্রকাশ্যে আনল রাজভবন। ফুটেজে দেখা যাচ্ছে পাঁচটা বত্রিশ মিনিটে অভিযোগকারিনী যাচ্ছেন পুলিশের একটি রুমে। পরে পাঁচটা চল্লিশ মিনিট নাগাদ পাশের একটি রুমে যাচ্ছেন অভিযোগকারিনী। বৃহস্পতিবার এই ফুটেজ প্রকাশ্যে আনল রাজভবন। ঘটনার দিন প্রচুর পুলিশ ছিল রাজভবনে, কারণ ওই দিন রাতেই রাজভবনে এসে ওঠেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অভিযোগকারিনী দু সপ্তাহে দুবার শ্লীলতাহানির অভিযোগ তোলেন, যার প্রেক্ষিতে রাজভবনের ফুটেজ দেখতে চায় লালবাজার। কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ জানান, মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য পুলিশকে CCTV ফুটেজ দেওয়া হবে না, বরং ইমেলে যারা যোগাযোগ করবেন তাদের ফুটেজ দেওয়া হবে বলে জানান তিনি। সেই মতোই এদিন এক ঘন্টা নয় মিনিটের ওই ফুটেজ প্রকাশ করা হয়। স্থানীয় সংবাদ শেষ হলো।